Sylhet নগরীতে বাবার সাথে অভিমান করে আত্মহত্যা করেছে কিশোরী। পুলিশ তার ঝুলন্ত লাশ উদ্ধার করেছে। আজ শনিবার দুই আগস্ট সকালে লাশটি উদ্ধার করা হয়। নিহত কিশোরীর নাম রেশমা বেগম, বয়স চৌদ্দ। তিনি নগরীর কানিশাইল এলাকার প্রত্যাশা ছেষট্টি আলিম মিয়ার কলোনির বাসিন্দা ওয়াসির মিয়ার মেয়ে। পুলিশ জানায়, সিলিং ফ্যানের সাথে গলায় ওড়না দিয়ে ফাঁস লাগানো অবস্থায় তার লাশ উদ্ধার করা হয়েছে। লাশের সুরতহাল রিপোর্ট তৈরি করে ময়নাতদন্তের জন্য sylhet উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেছে পুলিশ। বিষয়টি নিশ্চিত করে কোতোয়ালি থানার ওসি মোহাম্মদ জিয়াউল হক জানান, মেয়েটি শারীরিক ও বুদ্ধি প্রতিবন্ধী ছিল, তৃতীয় শ্রেণীতে পড়ত। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বাবার সাথে অভিমান করে সে আত্মহত্যা করেছে। তবে ময়নাতদন্ত রিপোর্ট এলে মৃত্যুর কারণ নিশ্চিত হওয়া যাবে। আন্নামা চৌধুরী, Sylhetview, Sylhet.